সৌভিক মজুমদার আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে সরাসরি। সৌভিক, কলকাতা হাইকোর্টও কিন্তু এই একই নির্দেশ দিয়েছিল, অর্থাৎ সর্বোচ্চ আদালত আজকে বকেয়া ডিএ মেটানোর যে নির্দেশ দিয়েছে, শুধুমাত্র একটাই তফাৎ হলো, সেটা হচ্ছে পুরোটা নয়, এখনই রাজ্য সরকারের আর্থিক অবস্থাকে কনসিডার করে আপাতত 25% বকেয়া ডিএ মেটাতে হবে রাজ্য সরকারকে 4 সপ্তাহের মধ্যে।
দেখো, একেবারে সুপ্রিম কোর্টের আজকের নির্দেশের কারণও কিন্তু তাই। মহামান্য বিচারপতিরা খুব স্পষ্টত বলেছে যে ইতিমধ্যে 2016 সাল থেকে যে মামলা হয়েছিল সেটা হতে পারে ট্রাইব্যুনালের মামলা, সেটা হতে পারে কলকাতা হাইকোর্টের মামলা বা সুপ্রিম কোর্টের মামলা, কোথাও গিয়ে কিন্তু এই মামলার ক্ষেত্রে কোনো রকম অন্তর্বর্তী স্থগিতাদেশ নেই। অর্থাৎ ছবার এই কর্মচারী সংগঠনরা তারা কিন্তু নিজেদের পক্ষে বিভিন্ন আদালতের রায় তারা আদায় করেছিলেন, ফলত সেই রায়গুলির ওপর কোথাও গিয়ে কোনো রকম অন্তর্বর্তী স্থগিতাদেশ নেই এবং যেহেতু এই অন্তর্বর্তী স্থগিতাদেশ নেই সেই কারণেই এই যে নির্দেশ ছিল যে বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার, সেইটা যে সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে না, সেইটা কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে আজকে গ্রহণ করা হলো না। এবং তুমি জানো যে গত পরশুদিন যখন শুনানি হয় সেই সময় মাননীয় বিচারপতিরা খুব স্পষ্ট করে তাদের মত ব্যক্ত করেছিলেন যে অবিলম্বে 50% মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে হবে এবং আজকেও শুনানির একেবারে শুরুর দিকে মাননীয় বিচারপতিরা সেটাই কিন্তু আবার পুনরাবৃত্তি করেন এবং তারা বলেন যে অবিলম্বে 50% মিটিয়ে দিন এবং তারপরে এই মামলার পরবর্তী পর্যায়ের যে বিচার প্রক্রিয়া বা শুনানি রয়েছে সেটা সুপ্রিম কোর্টের কাছে সংগঠিত হবে। কিন্তু সেই সময় তুমি জানো যে অভিষেক মনু সিংভি, যিনি সরকারের আইনজীবী ছিলেন, তিনি বলেন যে এটা একটা বিপুল অঙ্কের টাকা এবং এত সংখ্যক সরকারি কর্মচারী রয়েছেন, ফলে সেই অঙ্কের টাকা এই মুহূর্তে মেটাতে গেলে আর্থিকভাবে সরকার অত্যন্ত চাপের মুখে পড়বে, অত্যন্ত অসুবিধায় পড়বে এবং সরকারের কোমর কার্যত ভেঙে যাবে। ফলে এই নির্দেশ যেন সুপ্রিম কোর্টের তরফ থেকে না দেওয়া হয় সেই মর্মেই কিন্তু সরকারি আইনজীবী, বিশিষ্ট আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি আবেদন জানান এবং তার এই আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট সমস্ত দিকটা বিচার বিবেচনা করে তারা সিদ্ধান্ত নেন যে অবিলম্বে 50% নয়, কিন্তু কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল সেটা মেনে 25% মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের মিটিয়ে দিতে হবে এবং গোটা এই যে আজকের নির্দেশ দেওয়া হয়েছিল তার ফলাফল কিন্তু মামলার চূড়ান্ত যে নির্দেশ হবে তার উপর নির্ভর করবে। এবং তার পাশাপাশি সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ হচ্ছে এই যারা কর্মচারী রয়েছেন এরা সবাই সরকারি কর্মচারী, ফলত এই সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতা দিলে সেক্ষেত্রে সরকারের কার্যত কোনো অসুবিধা হওয়ার কথা নয় বলে সুপ্রিম কোর্টের তরফ থেকে মন্তব্য করা হয়েছে। এবং তার পাশাপাশি তারা কিন্তু খুব খুব স্পষ্ট করে বলেছেন যে এই গোটা বিষয়টাতে যে পক্ষের যা যা বক্তব্য আছে সেটা সরকারের হতে পারে বা মামলাকারীদের হতে পারে, সেটা আগস্ট মাসে সুপ্রিম কোর্ট শুনবে, কিন্তু এই পর্যায়ে কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে 50% নয় 25% যে মহার্ঘ ভাতা রয়েছে সেই মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার জন্য সুপ্রিম কোর্টের তরফ থেকে আজকে নির্দেশ দেওয়া হয়েছে। এখন ফলে যারা কর্মচারী সংগঠন রয়েছেন তারা কিন্তু স্বভাবতই খুশি এবং কর্মীরাও খুশি যে এতদিন পর অর্থাৎ 2016 সাল থেকে কলকাতা হাইকোর্টে এই মামলা চলছে, সুপ্রিম কোর্টে এই মামলা চলছে, তারপরে তারা যে দাবি ছিল তাদের, তার একটা অংশ তারা আদায় করতে আজকে সুপ্রিম কোর্ট থেকে সক্ষম হয়েছেন। কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ।
রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার ২৫% এখনই দিয়ে দিতে নির্দেশ সুপ্রিম কোর্টে। ডিএ মামলার শুনানিতে নির্দেশ সুপ্রিম কোর্টের। এই নিয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন শোনাবো।
রাজ্য সরকারের একটাই কাঁদুনি ছিল সুপ্রিম কোর্টের কাছে যে আমাদের টাকা নেই। আমাদের বক্তব্য যেটা আইনত প্রাপ্য সেই টাকা নেই, এটা কোনো যুক্তি হতে পারে না। এবং সেই জন্যই সুপ্রিম কোর্ট যখন রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার ঘ্যান ঘ্যান করছিলেন, তারা বললেন আমরা এই মামলা খারিজ করে দিতাম, কিন্তু আমরা খারিজ করছি না, যেহেতু এটা ইন্টারিম স্টেজে আছে, আমরা ফাইনালি শুনবো, তার আগে তুমি 50% বকেয়া টাকা অবিলম্বে জমা দাও। তখন সরকারের পক্ষ থেকে উকিলরা বললেন যে এই টাকা দিতে গেলে আমাদের কোমর ভেঙে যাবে। সরকারের কোমর এমনি ভেঙে গেছে অনেকদিন আগে, যাই হোক। তখন ওদের ওই আকুতিতে কোর্ট বললেন ঠিক আছে 25% টাকা জমা দাও বকেয়া। 2016 থেকে মামলা হয়েছে, মামলা শেষ চূড়ান্ত শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে 2022-এ, তারপর থেকে সুপ্রিম কোর্টে পড়ে আছে। ওই পর্যন্ত যা বকেয়া টাকা আছে তার 25% মিটিয়ে দিতে হবে 4 সপ্তাহের মধ্যে। তারপরেই আগস্ট মাসে মামলা চূড়ান্ত শুনানির জন্য আসবে। এটা অত্যন্ত আশার কথা যে কর্মচারীরা এতদিন ঘুরছিলেন, তারা আজকে সামান্য কিছু হলেও তাদের প্রাপ্য ডিএর অধিকারটা তারা স্বীকৃতি পেলেন সুপ্রিম কোর্টের কাছ থেকে। টাকা নেই বললে হবে নাকি? তিনি মন্দিরের পেছনে টাকা খরচা করবেন যেগুলো সরকারের কাজ নয়, তিনি পুজোয় টাকা দেবেন যেগুলো সরকারের কাজ নয়, সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করে দিয়েছে, বাতিল চাকরিদের তিনি ভাতা দেবেন যা সরকারের কাজ নয়। সমস্ত বেআইনি কাজ করবার জন্য এই সরকারের টাকা আছে, কিন্তু কর্মচারীদের ন্যায্য যে দাবি সেই দাবির জন্য টাকা নেই।
এটা কি 25%টা কি 4 সপ্তাহের মধ্যে দিতে হবে?
কলকাতা হাইকোর্টে যা নির্দেশ ছিল সেই নির্দেশ মেনেই দিতে হবে। সুপ্রিম কোর্ট বলেছেন যে in terms of the order of the Calcutta High Court. 4 weeks.